নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, PROBHUR KRIPA চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ঠাকুর এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই মঙ্গলে রয়েছেন, কুশলে রয়েছেন। আজ আমি আপনাদের কাছে দীক্ষা নেওয়ার পরেও কি গ্রহ শান্তির জন্য তাবিজ, কবচ ও রত্ন ধারণ করা আবশ্যক, এই বিষয়ে স্বামী ভূতেশানন্দজী মহারাজ কি বলেছিলেন এই বিষয়ে একটি বিশেষ অধ্যায় পরিবেশিত করব। অধ্যায়টি শুরুর আগে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাহলে আমাদের আপলোড করা সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। ভূতেশানন্দজী মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন গৃহী ভক্তরা, মহারাজ, দীক্ষা নেওয়ার পরেও কি গ্রহ শান্তির জন্য কবচ, তাবিজ ও রত্ন ধারণ করা আবশ্যক? মহারাজ বলেছেন, দেবতার স্মরণ, মনন এবং স্মরণের মধ্য দিয়ে মানুষ নিজ কর্মফল সূক্ষ্মভাবে অথচ অতি দ্রুত খণ্ডন করতে সমর্থ হয়। জপ সেই অর্থে দৈব দুর্বিপাক নিরসনে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সাধুজনসম্মত ব্রহ্মাস্ত্র, যিনি কাল, কর্ম, ভাগ্য ইত্যাদির ঊর্ধ্বে তাঁর শরণ নিলে শরণাগত ক্রমশ ঐসবের ঊর্ধ্বে যেতে সমর্থ হন। সেই জন্য পৃথক শান্তি সত্যায়ন, গ্রহদোষ খণ্ডন, কবচ, তাবিজ, রত্নধারণ ইত্যাদির আর প্রয়োজন হয় না। ওসবের দ্বারা যা ফল হয় তার শতগুণ অধিক ফল হয় নিবিড় একনিষ্ঠ নাম জপে। নিরন্তর একাগ্র স্মরণ মননের প্রভাবে ব্যক্তি নিজের সত্তাকে এমনভাবে পরিবর্তন করে ফেলতে পারেন, যার ফলে দৈব দুর্বিপাকজনিত সকল দুঃখ, কষ্ট, শোক, তাপ তাকে নামমাত্র ছুঁয়ে খণ্ডিত করে যায়। তাকে গভীরভাবে নাড়া দিতে, বিচলিত করতে বা পথভ্রষ্ট করতে পারে না। যে দুর্ভোগ খুবই সাংঘাতিক মারাত্মক হতো, তার সামান্য ঝড়ঝাপটার উপর দিয়ে কেটে যায়। দেবতার প্রশাসনে জগৎ সংসারে গ্রহাদি কর্ম করেন এবং মানুষের কর্মফল বিধান করেন। কিন্তু যে ব্যক্তি একান্তভাবেই দেবতার শরণাগত, দেবানুচর গ্রহাদিগণ তার উপর সবিশেষ ক্রিয়া করতে পারে না। এটি দেবতার পক্ষপাত নয়।
জপ হলো এক বিরাট কর্মনাশা যজ্ঞ, যার প্রভাবে ভালো মন্দ সকল কর্মভাগ্য অতি দ্রুত খণ্ডন হয়ে যায়। মানুষকে ভালো মন্দ, সুখ দুঃখ, উত্থান পতন, জাগতিক এসব নিয়মের ঊর্ধ্বে নিয়ে যায়। নিজের গ্রহ শান্তির জন্য নিজেই জপ করা সর্বোত্তম। অবশ্য রোগগ্রস্ত অবস্থায় বা মৃত্যুকালে তার হয়ে সাময়িক অর্থাৎ কয়েকজনের মিলিত জপে 14 আনা মন প্রাণ নিযুক্ত থাকেন বলেই তার ফল নির্দিষ্ট ব্যক্তি পেয়ে থাকেন। সেই ফলের ফলে তিনি মৃত্যুর দুয়ার থেকে কখনো কখনো ফিরে আসেন। অদৃষ্টকে পরমেশ্বর আমাদের মঙ্গলের জন্যই অদৃশ্য রেখেছেন। জ্যোতিষচর্চা, গ্রহ নক্ষত্র বিচার ইত্যাদি করে অনেক কিছু জানতে পারি, কিন্তু প্রধান প্রধান দুর্ভাগ্য খণ্ডন আমরা আদৌ করতে পারি না। তাই মন প্রাণ দিয়ে 14 আনা জপই একমাত্র রাস্তা। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।